আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আমার মেয়েকে আমি লেখা শেখাচ্ছিলাম, ও মাশাআল্লাহ লেখার চেষ্টা করছিল এখানে।
কি বলছো? কি?
আর এদিকে আমার টুইন বেবি খেলা করছিল, আর ও স্লাইডের উপর উঠে বলছিল, "আমি লম্বা, আমি লম্বা।" আর এদিকে আরেকজন সোফার কুশন নিয়ে খেলা করছিল। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। আর আমার মেয়েও নতুন নতুন লেখা শিখেছে, মাশাআল্লাহ। আর আমি একটু ওর লেখা রেকর্ড করলাম, স্মৃতি হিসাবে রেখে দিলাম।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে।
ও সরে ওঠা লেখা শিখেছে, মাশাআল্লাহ, দেখছিল। ফেসবুকে একটা বাচ্চাদের কাপড়ের পেজ দেখে ওদের জন্য কিছু কাপড় অর্ডার করেছিলাম, কাপড়টা চলে আসছে। ভাবলাম আপনাদের সাথেও শেয়ার করি। এই তো কাপড়গুলা অনেক সুন্দর ছিল। এর আগেও ওদেরকে আমি প্রায় 20টার মতো কাপড় এনে পরিয়েছি। আলহামদুলিল্লাহ, ওরা অনেক ভালো মতো পরেছে কাপড়গুলা। কটন কাপড়ের গেঞ্জিগুলা ছিল, তারা পরে অনেক আরাম পেয়েছে, তাই আবারও নিয়ে আসলাম কয়েকটা ঈদ উপলক্ষে। তো আমার মেয়ে দেখছিল ওর টি শার্টগুলা, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল কাপড়গুলো। সাথে একটা প্যান্টও ছিল এই গেঞ্জির, ও দেখছিল প্যান্টটা কেমন। মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু। তারপর রাতে চলে গেলাম এক্সিবিশনে। আর এই এক্সিবিশনটা ছিল নূরজাহান গ্র্যান্ডের 14 তলায়। আজকে একা বের হয়েছি, বাচ্চাদের আনি নাই, বাসায় রেখে চলে আসছি, যাতে তাড়াতাড়ি চলে আসতে পারি, তাই ওদের আর আনি নাই। তো এখানে লিফটের জন্য অপেক্ষা করছিলাম, লিফটটা চলে আসছিল। তো এক্সিবিশনে সব কিছু পাওয়া যায়, মোটামুটি ভালো মানের কাপড় আর কসমেটিক্সের জিনিসগুলোও পাওয়া যায়। এটা ছিল ঈদ এক্সিবিশন, ঈদকে উপলক্ষ করেই এই এক্সিবিশনটা হয়েছিল। তাই ভাবলাম যাই দেখি, ঈদের জন্য কিছু চয়েস হলে নিয়ে নেব। তো এই তো ভিতরটা অনেক বড় আর অনেক শপ এখানে, অনেক কাপড়ের দোকান। তো একসাথে আমরা অনেকগুলা শপ একসাথে এক বিল্ডিংয়ের নিচে পেয়ে গেলাম। মার্কেটে দেখা যায় অনেক ভিড় থাকে, অনেকগুলা দোকান হেঁটে হেঁটে দেখতে হয়, বাট এখানে আপনি সবগুলা একসাথে পেয়ে যাবেন। কাপড়, কসমেটিক্স, অন্যান্য জিনিস, বাচ্চাদের খেলনা, খাবার, সব কিছুই। তারপর আমি ড্রেস দেখলাম, এই একটা ড্রেস দেখলাম, মোটামুটি ভালোই লেগেছে। তারপর চলে গেলাম অন্যান্য দোকান দেখতে, ভাবলাম আগে ঘুরে দেখি কি কি আসছে নতুন। এবার তো ঈদে সবাই পাকিস্তানি পাকিস্তানি ড্রেস বলে পাগল হয়ে যাচ্ছে, কিন্তু আমি ভাবলাম এবার ঈদে ডিফারেন্ট কিছু নেব। পাকিস্তানি ড্রেস আমার অলরেডি আছে অনেকটা।
তাই ঘুরে ঘুরে দেখছিলাম কি নেওয়া যায়, যেহেতু গরমও চলে আসছে, সেই কথা মাথায় রেখে আমি দেখছিলাম হালকা পাতলা কিছু নেওয়া যায় কিনা। তারপর এই ড্রেসটা দেখলাম, এটা ছিল সফট একটা জর্জেটের মধ্যে সিকোয়েন্স আর এমব্রয়ডারির কাজ করা। অনেক সুন্দর ছিল ড্রেসটা, ওড়নাটার কাজও অনেক সুন্দর ছিল, সিম্পলের মধ্যে, আর কালারটা এত সুন্দর বাস্তবে। তারপর এই কসমেটিক্সের দোকানে আসলাম, এখানে অনেক মেকআপ প্রোডাক্ট আছে। তারপর এখান থেকে দুটো ফোম নিলাম আর একটা ফাউন্ডেশন নিয়ে নিলাম। তারপর ঘুরে ঘুরে দেখছিলাম। আর বাচ্চাদের যেহেতু আনি নাই, ভাবলাম বাচ্চাদের জন্য কিছু নিয়ে যাই। তো এখানে অনেকগুলা পেন্সিল বক্স দেখছিলাম, ভাবলাম রুকায়ের জন্য একটা নিয়ে নেই পেন্সিল বক্স, ও পেন্সিল রাখতে পারবে। আর এদিকে অনেকগুলা খেলনা ছিল, আর এই বাসটাও নিয়ে নিলাম। তারপরে এই উনো গেম দেখে আমার দেবরের কথা মনে পড়ে গেল, ওরা লন্ডন থেকে এসেছিল আর আমরা অনেক খেলেছি এই উনো গেমটা। একসাথে কয়েকজন মিলে খেললেই বেশি মজা হয়। আরও কিছুক্ষণ ঘোরাঘুরি করার পর আমি বাসায় চলে আসলাম আর এসে বাচ্চাদের খেলনা দিলাম। ওরা খেলছিল, মাশাআল্লাহ অনেক পছন্দ করেছে। মাশাআল্লাহ, বাচ্চারা কি বলছে আমার।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ in the name of Allah.
মাশাআল্লাহ, আল্লাহুম্মা বারিক লাহু।
Bismillah in the name of Allah.
ওরা দুধ খাওয়ার আগে বিসমিল্লাহ বলছিল, মাশাআল্লাহ।